নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না কাস্টার্ড পাউডার ছাড়া ফ্রুট কাস্টার্ড করে দেখাবো। অসাধারণ স্বাস্থ্যকর একটা রেসিপি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাচ্চা বড় সকলের ভালো লাগবে এই রেসিপিটা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি করে নিতে পারবে। প্রথমেই দেখো সাবুদানা নিয়েছি, মাপ পরিমাপ সব ভিডিওতে দিয়ে দিয়েছি। প্রথমে যদি মনে হয় ধুয়ে নেবে, একটু ধুয়ে জলটা ফেলে দিতে পারো। হ্যাঁ, দিয়ে না সামান্য জল দিয়ে, মানে ধরো 1 কাপ সাবুদানা নিলে ওই 1/4 কাপ জল এরকম একটা দিয়ে ভিজিয়ে রাখতে হবে 2-3-4 ঘন্টা। যতক্ষণ ভেজাবে ততক্ষণই ভালো। একদম দেখবে ফুলে ডবল হয়ে গেছে, শুকনো ঝরঝরে হয়ে গেছে, অথচ জলটা পুরোপুরি সোক করে নেবে। আর হ্যাঁ, মধ্যিখানে না মানে যদি চাপা দিয়ে রাখো সোক করার জন্য জলটা, তাহলে একটু ওপর নিচ করে দিও, মানে নাড়াচাড়া করে দিও আর কি। দেখো মাখানা নিয়েছি এখানে, অ্যালমন্ড বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, হ্যাঁ অল্প পরিমাণ করেই নিয়েছি। আর দেখো এখানে হচ্ছে দেখো স্যাফরন নিয়েছি, হ্যাঁ তো 2-4 4-5-6টা মতন দিয়েছি হচ্ছে স্ট্যান্ডসগুলো, মানে লম্বা লম্বা যে সরু সরু থাকে ওইগুলো। আর এখানে গরম দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তাহলে তো বাদামগুলো শক্ত আছে, এটা পেস্ট করব, সেই জন্য এটাকে ভিজিয়ে দেবো, কেমন? এইবার চলো ভেজানো হয়ে গেছে, 30 মিনিট 35 মিনিটের মতন একটু ভিজিয়ে রেখো। তারপর এটাকে একদম একটা স্মুথ পেস্ট করব, মিক্সার জারে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে না এটাকে মিক্স করে নেবো পুরো। আর তোমরা এইভাবে করে দেখো, ভীষণ হেলদি। সব সময় বাচ্চারা তো বাদাম টাদাম খেতে চায় না, অনেক বাচ্চারা এইরকমভাবে করে দিতেই পারো, তাই না বলো? তো দেখো এখানে ঢেলে দিচ্ছি আমি মিক্সিতে থেকে, মিক্সিটা ধুয়ে বেশ অনেকটাই একটু দেখে মনে হচ্ছে বেশ অল্প হয়েছে ঘন বলে আমি মিক্সিটা ধুয়েও দিয়ে দিয়েছিলাম। এবার একটা পাত্রে না, কড়াইতে না আমি একটু ঘি নিলাম 1 চামচ, দিয়ে ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। এবার দেখো ভেজানো সাবুদানাটা না এর মধ্যে দিয়ে হালকা একটু মানে একটু নাড়াচাড়া করে নিতে মানে করতে হবে আর কি, বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণে মানে এই সামান্য হয়তো হাফ সেকেন্ডের জন্য, মানে একটু জাস্ট এদিকে ওদিক নাড়াচাড়া করে নিয়েছিলাম। হ্যাঁ, তাতে স্বাদটা ভালো আসবে আর কি। তারপরে দুধ দিয়েছিলাম ওই 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ আর হাফ কাপ দিয়েছিলাম। তোমরা যদি মনে করো মেজারমেন্ট কাপ মানে নেই হাতের সামনে, তাহলে 2 কাপ মতন দিয়ে দিও চায়ের কাপের, তাহলেই হবে, কেমন? দিয়ে খুব ভালো করে একটু দেখছো তলাটা একটু কিরম যেন আটকে আটকে যাচ্ছে না, ওটা হয়ে যাবে, ওটা কোনো অসুবিধা নেই। ওটা মানে এই ভিজে ভিজে থাকে তো, মানে ঘিতে ভাজলে একটু ওই রকম আটকে যায়, ও একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। একটু না এলাচের গুঁড়ো দিয়েছিলাম অল্প, আর চিনিটা দিয়ে দিলাম মাপ পরিমাপ সব দিয়ে দিয়েছি ভিডিওতে, খুব ভালো করে মিশিয়ে নিও চিনিটা দিয়ে। চিনিটা কিন্তু পরিমাণটা হাফ কাপ দিয়েছি আমি এখানে, তোমাদের যদি একটু বেশি কম লাগে খেয়ে দেখে বুঝে একটু দিয়ে দিতে পারো। তারপরে দেখো এই যে মাখানা বাদামগুলো সব পেস্ট করেছিলাম না, ওইটা এর মধ্যে ঢেলে দেবো সম্পূর্ণটা। হ্যাঁ, তলায় থিতিয়ে গেছিলো, আমি ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দেখো এরমভাবে ঢেলে দিয়েছিলাম। সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে, একটুখানি ফুটিয়েও নিতে হবে, কারণ বাদামগুলো তো কাঁচা কাঁচা ছিল, ওগুলো তো ভাজা হয়নি। একটুখানি না ফুটিয়ে বেশ ভালো করে টকবক করে ফুটিয়ে নিলে তাহলে ওই কাঁচা গন্ধটা চলে যাবে। মাখানারও তো একটা গন্ধ আছে, তো সেগুলো চলে যাবে। আর ঘি দিয়ে তো সাবুদানাটা ভেজেছিলাম, ঘিয়ের তো গন্ধ আছে। তারপরে এলাচের গুঁড়ো দিয়েছি। দেখো থিকনেস যতক্ষণ একটু ফুটিয়ে ফুটিয়ে না, মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমেও করতে পারো, তবে ঝটপট হাই ফ্লেমে না করে একটু মিডিয়াম ফ্লেমে, বেশিক্ষণ কিন্তু লাগে না জানো তো, খুব অল্প সময়ের মধ্যে এটা ঘনত্বটা এসে যাবে। একটু ফল দিয়েছিলাম জানো তো, এখানে দেখো একটু বেদানা ছাড়িয়ে নিচ্ছি, আর হচ্ছে আপেল দিয়েছি আর কলা দিয়েছি। আপেলটা না একদম চপড করে মানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই সব জিনিসে না একটু ছোট ছোট টুকরোগুলোই ভালো লাগে জানো তো, তাই না বলো? বেশি বড় বড় দিলে না কেমন যেন লাগবে, তাই জন্য। আর কলাও দিয়েছিলাম, কলাটাও কিন্তু একদম চপ মানে ওই কেটে মানে যেরকম কাটে ওরকম ছোটো ছোটো করে কেটেছি, তারপর আবার মধ্যিখান থেকে কেটে নিয়েছি, চপটি বলতে পারো। হ্যাঁ, তো এরকমভাবে কেটে নিয়েছি, বেশ ভালো লাগে জানো তো, বেশি বড় হলে ভালো লাগে না। দেখো তোমরা করে ঠিক এই মতন। দেখো ওখানে ফলটা তো কাটা হয়ে গেছে, এইবার আমার এটাও তৈরি হয়ে গেছে, একদম ফুটিয়ে বেশ ঘনত্বটাও হয়ে যেরকম আমি ঘনটা চাইছি। হ্যাঁ, তো একটা পাত্রে ঢেলে তার মধ্যে ফলগুলো এরকমভাবে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, তোমাদের যদি মনে হয় যে ঘনত্বটা একটু কম বা বেশি, মানে যেন বড্ড বেশি আঠো আঠো হয়ে গেছে, তাহলে একটু দুধ মেশাতে পারো কিন্তু, কেমন, তাতে অসুবিধা নেই। একদম মনে হবে কাস্টার্ড, কেউ বুঝতে পারবে না বাড়িতে যে এটা মানে সাবুদানা দিয়ে এই ধরনের একটা জিনিস আর মাখানা দিয়ে এরকম একটা জিনিস করতে হেলদি একটা স্বাস্থ্যকর জিনিস তৈরি করা যায়। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। এই দেখো, এই জন্যই বলেছিলাম ছোট ছোট করে কাটতে, যখন চামচে করে তুলবে ছোট ছোটোগুলো ফলগুলো উঠবে, মুখে যাবে, অসম্ভব ভালো লাগবে খেতে। তোমরা এটা বাড়িতে করে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমার যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.